আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া অনেক ভালো আছি। আজকে এই মেঘলা বৃষ্টির দিনে আপনাদের খিচুড়ি রান্না করে দেখাবো। আজকে রান্না করব খিচুড়ি আর মুরগির মাংস। তাই চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াই এখন তেল দিয়ে দিব। কড়াই তেল গরম হয়ে আসলে মাংসগুলো দিয়ে দিব। মাংস এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। উল্টা পাল্টা করে হালকা লালচে বাদামি করে ভেজে মাংসগুলো বাটিতে উঠাই নেব। এখন কড়াইয়ে তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এক এক করে সব মশলা দিয়ে দেব। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা পাউডার, পরিমাণ মতো লবণ। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আগে থেকে ভাজায় রাখা মাংসগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে মাংসগুলো কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে মাংসগুলো এখন ডেকে দিব। আমার মাংস রান্না প্রায় শেষ। এখন মাংস বাটিতে নামিয়ে নিলাম। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। এখন খিচুড়ি রান্না করব। এখন পাতিলে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ, সব কিছু একসাথে দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব। এখন আমি পোলাও চাল দিয়ে দিব।
চালগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু ভেজে নেব। এখন ডাল দিয়ে দিব। এখানে আমি দুই প্রকার ডাল নিয়েছি, মসুর ডাল আর মুগ ডাল। মুগ ডালটা একটু ভেজে নিয়েছি হালকা লালচে করে, যাতে ডালের যাতে গন্ধটা কাঁচা কাঁচা ভাবটা না আসে। এখন আমি আবার ভালো করে মিশিয়ে নেব, চালের সাথে ডাল একসাথে সব কিছু মিশিয়ে নেব। এখন পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। হ্যাঁ, আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন একটু আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ভালো স্মেল আসার জন্য। তারপরে যখন নামিয়ে নিব তখন উপরে একটু ঘি দিয়ে দিব। এখন পরিবেশন করে নেব। যদি আমার এই ভিডিওতে কোনো কিছু ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে নেবেন।